কোথায় গেলে বন্ধুরা? ঝটাপট সকলে জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Good evening friends, good evening বন্ধুরা। Good evening friends, good evening বন্ধুরা, সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা কোথায় গেলে? সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। Every one joining please, every one joining please. hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করে নাও। Good evening friends, good evening বন্ধুরা। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please. Good evening friends, good evening বন্ধুরা, সকলে কেমন আছো? ঝটাপট কমেন্ট করে জানাও। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে অনেকটা দেরি হয়ে গেল তোমাদের সাথে লাইভে বসতে। তো সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। Everyone joining please. কি পিকচার কোয়ালিটি ঠিক আছে কি দেখো দেখো, জয়েন করে। নেট তো একটু আছে, দেখি জয়েন তো করলাম। হ্যাঁ, একটা কমেন্ট করে দেখো আসছে কিনা। অনেক সময় আসে না তো, অসুবিধা হয়ে যায়।
সাউন্ডটা কমাতে কি হয়? Hi hi hi. Good evening friends, good evening everyone. বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please. আমি শুধু বাসরে। Good evening friends, good evening বন্ধুরা, সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। সকলে খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? প্লিজ সকলে ঝটাপট কমেন্ট করে জানাও। বাবাই Kolkata, hi, good evening friends, like done, thank you thank you. বাবাই কোথায় থাকো? কলকাতা? হুম, কেমন আছো বাবাই, কেমন আছো? আজকে তুমি প্রথম লাইভে এসেছো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ রইলো। বাবাই তুমি কেমন আছো? ফ্যামিলির সবাই কেমন আছে? হ্যাঁ, আমার বাড়ি কলকাতাতে, তাই খুব ভালো। কলকাতা কোথায়? আপনার বাড়ি কোথায় ম্যাডাম? আমি থাকি মেদিনীপুরে। আমি মেদিনীপুরে থাকি বন্ধু। হ্যাঁ, আমি ভালো আছি, আমিও খুব ভালো আছি। আমাদের আমাদের চ্যানেলে ভিডিও দেখা হয়? আমি আজ ফার্স্ট টাইম, আমি তো তোমায় প্রথমেই বললাম আজকে তুমি ফার্স্ট টাইম লাইফে জয়েন করছো, তো অসংখ্য ধন্যবাদ রইলো বন্ধু। বাবাই পড়াশোনা করো না জব করো? পড়াশোনা করো না জব করো বন্ধু? যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। Everyone like please. Hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। Everyone joining please. আমি ও কল্যাণী, কল্যাণী আমস হসপিটালে O T technical, wow very nice, খুব ভালো বন্ধু, ভালো পোস্টে কাজ করো। তো তুমি আজকে প্রথম এসেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ রইলো। তো এখন কি ডিউটি ছুটি হয়ে গেছে নাকি বন্ধু? এখন কি ছুটি হয়ে গেছে?
কোথায় গেলে বন্ধুরা? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বাবাই, এখন তো আমি বাড়িতেই আছি, তাই ছুটিতে আছো না? ও আজ আমার মর্নিং ডিউটি ছিল। খুব ভালো বন্ধু, ভালো। তারপরে ফ্যামিলিতে কে কে আছে? আমি শর্ট ভিডিও করি, যদি না আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটা দেখে নেবে। আমি আমার পুচকু সোনা বা আমার মেয়েকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। বুঝতে পেরেছো বন্ধু? আমার বাড়িতে জেঠু জেঠিমা আর আমি থাকি, তাই। আর মা বাবা কোথায় থাকেন? আমি ডিনার করব এখন। ঠিক আছে, ডিনার করে নাও, আবার পরে কথা হবে। আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, পুচকুসোনা ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু আড্ডা দিয়ে নিই। এই টাইমে বেশিরভাগ সময় বসি না, বেশিরভাগ সন্ধেবেলা নাহলে দুপুরবেলা বসি, ঠিক আছে, নাহলে বিকালবেলা বসি। আমার বাবা আর্মি অফিসার, নৈতালি ডিউটিতে আছে, তাই। আমার মা মুম্বাইতে আছে, গোল্ড দোকান নিজের, তাই। খুব ভালো। মায়ের মুম্বাই গোল্ড দোকান নিজের, ওয়াও ভেরি নাইস। কোনো লেডিস যদি ভালো কিছু কাজ করে আমার খুব খুব গর্ব হয়, জানো তো। আমি একজন মহিলা হিসাবে আমি খুব পছন্দ করি যে মেয়েরা নিজের পায়ে দাঁড়াক। আমি একসময় ডিউটি করতাম, চাকরি করতাম, বাট এখন কিছুই করি না, এখন টোটালি হাউস ওয়াইফ। ঠিক আছে। মুম্বাই সোনার দোকান খুব ভালো, খুব শুনে খুব ভালো লাগলো বাবাই। ও বাবা মা তাহলে দুজনেই যেহেতু বাইরে থাকে, তাই তুমি জেঠু জেঠিমার কাছে থাকো, তাই না? খুব ভালো। আমি একজন অতি সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির হাউসওয়াইফ। আগে আমি জব করতাম, অবনী মলে জব করতাম, ঠিক আছে। তো অনেকটা সময় মলেতে জব করতাম। তো এখন যেহেতু পুচকু সোনাটা ছোটো, তাই চাকরি টাকরি আমি ছেড়ে দিয়েছি টোটালি, বাড়িতেই থাকি, কিছু করি না। আমার মা মুম্বাইয়ে তেইশ বছর আছে, খুব ভালো। আর তুমি কলকাতায় থাকো, তাই না? মা মুম্বাই থাকে, তুমি মায়ের কাছে থাকো না? তেইশ বছর মানে অনেকটা সময়, তাই না? তো মুম্বাই উনি থাকেন, তুমি বাড়িতে কলকাতা থাকো নাকি?
তোমার জেঠু জেঠিমা তোমাকে দেখে, এটা অনেক, বুঝেছো? কেননা এখনকারের নিজের মা বাবা ছাড়া কেউই দেখাশোনা করে না কোনো বাচ্চারই, যাই বলো, ঠিক আছে। আমার চাকরি এইখানে, তাই আমি এখানে থাকি। ওয়া, ও খুব ভালো বন্ধু, খুব ভালো লাগলো তোমার সাথে গল্প করে। আজকে প্রথম এসেছো, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ রইলো। বন্ধু যদি ভালো লাগে তো মেম্বারশিপ নিতে পারো আমার চ্যানেলে, এখনও কেউ মেম্বারশিপ নেয়নি। যদি মনে করো যে বন্ধুকে ভালো লেগে থাকে অবশ্যই মেম্বারশিপ নিতে পারো। যদি না আমার চ্যানেলে ভিডিও দেখে থাকো অবশ্যই চ্যানেলটা দেখে নেবে। আমি আমার মেয়েকে নিয়ে ফানি ভিডিও করি। তোমরা যখন কাজের মধ্যে ব্যস্ত থাকো তো একটু মনে হয় যে একটু হাসি মজার ভিডিও দেখলে ভালো লাগবে, তো আমার চ্যানেলটা অবশ্যই দেখে নিও, কারণ আমি আমার পুচকুটাকে নিয়ে বা পশু পাখিদের হাসি মজার ভিডিও করে থাকি, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। বেশিরভাগ তো মানুষ তো গানের ভিডিও দেখে, তো এই ধরনের ভিডিও একটু মানুষ কমই দেখে, ঠিক আছে। তো দেখবে ভালো লাগবে, বুঝেছো? মেম্বারশিপটা কি? মেম্বারশিপ মানে হচ্ছে আমার ফ্যামিলির সদস্য, বুঝেছো? মানে আমার পরিবারের সদস্য। তুমি সাবস্ক্রাইব বাটনটা অন করলে, সাবস্ক্রাইবটা অন করে দেখবে, তারপরে মেম্বারশিপ নেওয়া যায় আমার চ্যানেলে, মেম্বারশিপ মেম্বার হয়ে গেলে, বুঝতে পেরেছো? সাবস্ক্রাইব তো করে দিয়েছো, সবই ঠিক আছে, বাট যদি মনে করো যে বৌদির ফ্যান হতে চাও, অবশ্যই দিদির ফ্যান হতে চাও, অবশ্যই মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে। এটা কোনো এ না, জোর না, যদি মনে হয়, ঠিক আছে। তো বাবাই তাহলে জেঠি জেঠিমার কাছে থাকো। তাহলে মুম্বাই কতদিন ছাড়া যাও? মুম্বাইয়ে কতদিন ছাড়া যাও? ও আমি তো এইখানে আছি, আবার কি করে সদস্য হবে তাই? ঠিক আছে, সেসব ব্যাপারটা হয়তো তুমি সেভাবে বুঝুনি, তাই তোমায় বললাম, ঠিক আছে। দেখো এই লাইভটা যে করছি এটা তো পাবলিক প্লেসে করছি, সকল বন্ধুরা এসে জয়েন করতে পারে। আর মেম্বারশিপতে যখন জন্য আর কি যখন লাইভ করব তো তখন পার্সোনালভাবে বা যেসব বন্ধুরা মেম্বারশিপ নিয়েছে তাদের জন্য আলাদা করে লাইভ করি, ঠিক আছে। তো এখন আমি স্টার্ট করিনি, যেহেতু আমার কেউ এখনও মেম্বারশিপ নেয়নি, এখনও কেউ মেম্বারশিপ নেয়নি। তো আমি সত্যি বলতে মেম্বারশিপের জন্যে মানে আলাদা লাইভ ভিডিও সেরকম করিনি, কারণ মেম্বারশিপ এখন কেউ হয়নি, তো কী করে হবে বলো তো? কারণ বেশিরভাগ মানুষই তো গানের ভিডিওটা এ কর ফেভার করে আমি দেখি, তো আমরা একটু অন্যরকম ভিডিও করে থাকি, দেখে নেবে চ্যানেলটা, ঠিক আছে বাবাই? ডিনার করে নাও, জেঠি জেঠিমা অপেক্ষা করছে তোমার জন্যে, ঠিক আছে, তাই না?
Good evening friends, good evening everyone. বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। কি মশারি বাবা, মশাতে রক্ত খেয়ে চলে যাচ্ছে। আজকে আমার বন্ধুরা একটু টাইমটা গন্ডগোল হয়ে গেছে বলে কেউ আসতে পারেনি, তাই না? আজকে একটু অন্য টাইমে বসে পড়েছি, ঠিক আছে? আজকে অনেকটা সন্ধ্যাবেলা মানে রাতের দিকে বসে পড়েছি। আমি কোনোদিন রাতের দিকে লাইভ করি না, ঠিক আছে? বেশিরভাগ সময় বিকালের দিকে বসি। তো যেহেতু একটু টাইমটা মিস্টেক হয়েছে তাই হয়তো বন্ধুরা আসতে পারেনি। কোথায় গেলে বাবা? এই খাওয়া দাওয়া করতে চলে গেলে নাকি? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। Good evening friends, good evening everyone. বন্ধুরা সকলে কেমন আছো? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা এখনো জয়েন করোনি তো তাড়াতাড়ি সকলে জয়েন করে নাও। আমি শুধু করি আদরেতে। মায়া মায়াবী।
কোথায় গেলে বন্ধুরা? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধব কোথায় গেলে? আজকে কি সকলে ঘুমিয়ে পড়েছো? পৌনে এগারোটা বাজে। আমারই আস্তে আস্তে একটু টাইমটা লেট হয়ে গেছে, তো কি করে যাবে আর। বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে ছটা পর জয়েন করে নাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বাবাই কোথায় গেলে? Good evening friends, good evening বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে স্বাগত জানাই। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। Every one like please, every one like please.
বন্ধুরা কেমন আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথায় গেলে সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আজকে অনেকটা দেরি হয়েছে বলে কি সকলে বুঝতে পারবে না নাকি? তো কি করাবে বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করে নাও।